Anandi serial খুব ভালোভাবেই জমে উঠেছে, যেখানে আমরা দেখতে পেরেছি যে আসলে আমাদের যে আদি রয়েছে সে এতদিন অভিনয় করেছে, সে অজ্ঞান হওয়ার অভিনয় করেছে সেই আতিতাই গ্রুপের হাত থেকে বাঁচার জন্য, এবং কি তারাই কিন্তু সরাসরি নিয়ে গিয়েছে আমাদের আনন্দীকে আততায়ী গ্রুপের লোকেরা নিয়ে গিয়েছে এবং সেখানকার যে লিডার রয়েছে তারা মূলত বিয়ে করতে চায় আমাদের সেই আনন্দীকে বাঁচানোই হচ্ছে এখন প্রধান লক্ষ্য। এজন্য মাস্টার প্ল্যান করবে আদি, তা আপনারা দেখতে পারবেন আগামী পর্বগুলিতে। আদিদেব আরও বুঝে গেছে যে তোরসা যে আমাদের আনন্দের নামে উল্টাপাল্টা কথা বলছে, এগুলো আসলে তার বলা ঠিক হয়নি। তার জ্ঞান না ফিরলেও সে সত্যি অনেক ভালো কথা বলেছে। সে তোরসাকে বলে দিয়েছে যে আমাদের আনন্দের স্বামী কিন্তু বিদেশ থাকে, তাকে নিয়ে উল্টাপাল্টা কথা বলা যাবে না। এজন্য এইসব কথা শুনে আদির মাও অনেক বেশি খুশি হয়েছে। সে বলেছে এই সংসারটা তৈরি করেছে আনন্দী, সেটা কি করে আনন্দী ছেড়ে এখান থেকে চলে যাবে, তাকে নিশ্চয়ই কিডন্যাপ করা হয়েছে এবং সেই আনন্দীর স্বামী আমাদের আদি তাকে বাঁচাবে, তা আপনারা সামনের পর্বতে দেখতে পারবেন। এদিকে আনন্দী গুন্ডাদের কাছে সরাসরি বন্দী রয়েছে। গুন্ডাদের বস আতিতাই এবার তাকে বিয়ে করতে চায় এবং তাকে জোরপূর্বক তার শরীরে হাত পর্যন্ত দেয়। কিন্তু আনন্দী কেন এখানে আছে? আনন্দী আছে তাদের সব গোপন রহস্য বের করে সকলের সামনে উন্মোচন করে দেওয়ার জন্য, এবং কি যতদিন পর্যন্ত তার স্বামী জ্ঞান না ফিরছে, সবকিছু জানতে না পারছে, সে এখানে থেকে সকলের মুখোশ খুলে দেবে, সেটাই হচ্ছে আমাদের আনন্দের প্রধান লক্ষ্য। কিন্তু এখন তো আনন্দী আরেকটা সমস্যায় পড়ে গিয়েছে। তাকে গুন্ডাদের বস বিয়ে করতে যাচ্ছে, তাকে বিয়ে করার জন্য সোনাদানা গহনা সবকিছুই এনে দিয়েছে, কিন্তু আনন্দীর মাথায় কোনো এইসব খেলছে না। সে মনে মনে ভাবছে, এর চেয়ে কত বড় বাড়িতে আমরা ছিলাম, এর চেয়ে কত দামি দামি জিনিস আমার স্বামী আদিদেব আমাকে দিয়েছে, এসবের লোভ আমার নেই। এসব বলে তার সাথে ঝগড়া করে এবং বলে don't touch me, আমাকে কখনোই ছোবে না। এরপর পরই সিন শিফট হয়ে আমরা জানতে পারি যে কারণজিৎকে ধরার জন্য নতুন এক মাস্টার প্ল্যান করা হচ্ছে মেঘলার সাথে। মেঘলা নাটকের মধ্যে আরো অনেক দিন থাকবে, নতুন করে এন্ট্রি হয়েছে তার। মেঘলা এবার প্রেমে পড়ে যাবে সেই মেডিনেস্টের ডাক্তারের, এবং সেও দুজন দুজনকে ভালোবাসবে এবং তাকে বেছে নিয়েছে যেন সে একটা নিউজ করে যে আমাদের আদিদেব লাহিড়ীর স্ত্রী সেই আনন্দী লাহিড়ী এবার স্ব ইচ্ছায় বিয়ে করতে যাচ্ছে কারণজিৎকে। এই খবরটা যখনই কারণজিৎ জানতে পারবে তখনই মেঘলার সাথে কারণজিৎ দেখা করবে এবং এই সুযোগে আদিদেব লাহিড়ী এবং তার টিম পুলিশ সহ কিভাবে কারণজিৎ এবং আতিতায়ের সকল অপকর্ম ধরে ফেলবে সেই সিদ্ধান্তে উপনীত হয়েছে সকলে। প্রথমে পরিবারের সকলে, আদির বাবা মা এবং মেডিনিস্টের সকলে বিষয়টা বুঝতে দেরি হলেও পরবর্তীতে তারা সম্মতি দিয়েছে যে যে করেই হোক এই কাজটি করতে হবে, যেমনি হোক আমাদেরকে সেই আনন্দী লাহিড়ীকে উদ্ধার করতে হবে। হ্যাঁ, এদিকে সেটাই হলো। অবশেষে আনন্দীর খোঁজ পাওয়া গিয়েছে। সে সরাসরি কারেনজিতের কাছেই রয়েছে এবং সে তাকে বিয়ের জন্য জোর জবরদস্তি করছে। অন্যদিকে নিউজ করেছে মেঘলা, সেই খবরও পেয়ে গেছে কারেনজিৎ। কারেনজিৎ সত্যি সত্যি ভাইরাল হতে চায়। সে চায় সকলে তাকে চিনুক, সে যেন গুরু হতে পারে, সে যেন আততায়ী গ্রুপের ওস্তাদ হতে পারে, সকলে যেন তাকে ভয় পায়, পুরো মিডিয়া যেন তাকে নিয়ে তোলপাড় থাকে। তাই সে এবার মেঘলার সাথে দেখা করতে চায়। সেখানে মেঘলা নিউজ করেছিল যে আনন্দী স্ব ইচ্ছায় সেই লাহিড়ী বাড়ি থেকে বেরিয়ে গিয়েছে এবং তারা যেন তাকে না খোঁজে, সে এখান থেকে স্ব ইচ্ছায় স্বামী সংসার ছেড়ে চলে গিয়েছে। এসব কথা যখনই আনন্দী শুনতে পেরেছে, সে বুঝতে পেরেছে এর মধ্যে সত্যি একটা ঘোলাটা রয়েছে। যাই হোক, অন্যদিকে মাছ টোপ গিলেছে বলতে এখানে কারেনজিৎ মেঘলাকে ফোন করে বলেছে, আমি তোমার জন্য গাড়ি পাঠাবো, তুমি আমার কাছে আসো, আরো অনেক তথ্য রয়েছে যেগুলো জানানো দরকার। সেগুলো বলে নিজের নাম ফুটাতে যাচ্ছে। আর এই চান্সে সবকিছু জানিয়ে দিয়েছে আদিকে এই মেঘলা, এবং কি এই নিয়েই সামনে এগোতে চলেছে আজকের পর্বটি। এদিকে মেঘলা তার সাহসিকতা দেখিয়েছে। মেঘলা সাহসিকতার সাথে আততায়ের আস্তানায় ঢুকেছে, যেখানে কারেনজিৎ নাচানাচি করছিল এবং কি আনন্দ করছিল আনন্দের সাথে, এবং সেখানে আরো অনেক গুন্ডা বাহিনী রয়েছিল, অনেক মেয়েদেরও সেখানে ইনভাইট করা হয়েছিল যে কিভাবে সেখানে হলুদ হবে, মেহেন্দি হবে এবং বিয়ের আয়োজন করা হচ্ছে। আর এমন একটা নিউজ করে সে অনেক পপুলার হতে চায় মেঘলা। এইসব বিষয় বোঝানোর চেষ্টা করেছিল সেখানকার সকলকেই। আনন্দীকেও বিষয়টা বুঝতে দেয়নি যে সে এখানে কেন এসেছে, সে যে গুপ্তচর হয়ে এসেছে, সে যে এখানে লোকেশন দেওয়ার জন্য এসেছে, সেটাই কাউকে বুঝতে দেয়নি। তবে এখানে বড় কথা হচ্ছে লোকেশন মোবাইলের অফ করে রাখা হয়েছে মেঘলার, এবং মেঘলার সকল মোবাইল ফোন থেকে ডিসকানেক্ট করে রাখা হয়েছে গুন্ডারা, যার কারণে তারা অনেকটাই স্বস্তি বোধ করছে যে সে এই কাজ করবে না, তার উপর বিশ্বাস রেখেছে। কিন্তু মেঘলা মনে মনে আনন্দের পক্ষেই আছে, কিন্তু আনন্দীকে সেটা বুঝতে দেয়নি। এইবার আনন্দীকে সবকিছু খুলে বলার সময় আসলেই সে এই সবকিছু খুলে বলবে এবং কি আনন্দী এবং দুজনে মিলে এখানকার লোকেশন দিয়ে সবাইকে ধরিয়ে দিয়ে আনন্দীকে এখানে উদ্ধার করাই হচ্ছে মেহেন্দির প্রধান লক্ষ্য। যদিও অনেকেই মনে করছে যে মেহেদি হয়তোবা মেঘলা হয়তোবা তার নিউজ চ্যানেলের পপুলারিটির জন্য, তার নিজস্ব পপুলারিটির জন্য এমনটি করছে, কিন্তু না ভিউয়ার্স, তাছাড়া সেই কারেনজিৎ বলে দিয়েছে তার মাথায় পিস্তল ঠেকিয়ে যে কোনো কিছু গড়বড় হলে তোমাকে বাঁচিয়ে রাখবো না। তখনই সেই মেঘলা বলে, আমার জীবনের অনেক মায়া রয়েছে, আমি এখানে যদি এই আমার কাজের জন্য আমার স্বার্থের জন্য নাই আসি তাহলে কি মরার জন্য আমি এখানে এসেছি? মরলে তো আমি অন্য জায়গায় গিয়েই মরতে পারি। আমি আমার জীবনকে অনেক বেশি ভালোবাসি এবং আনন্দের উপর আমার অনেক ক্ষোভ রয়েছে। সে আমাকে চোর বলেছে, সে আমাকে স্বার্থপর বলেছে। এই সব কিছুর প্রতিশোধ নেওয়ার প্রধান সময় এখন, তাই আমি এখানে এসেছি। তখন সেই কারেনজিৎ বলে যে না, এই কাজটা করা যাবে না, তার উপর ক্ষোভ রাখা যাবে না, কারণ সে তো আমার স্ত্রী হতে চলেছে, তাকে আমি ভালোবাসি, বিয়ে করতে চাই। এদিকে সিন শিফট হয়ে আমরা দেখতে পেরেছি যে অল্পের জন্য আদিদেব লাহিড়ী ধরা খেয়ে গিয়েছিল নার্সদের কাছে। আর এই নার্সরা হচ্ছে সেই আততায়ী গ্রুপের লোক যারা কিনা কারেনজিতের কথা মতো এখানে এসেছে। তবে মেঘলা এবার সুবার্তা দিয়েছে। মেঘলা আসলে স্বার্থের জন্য সেখানে যায়নি, মেঘলা আনন্দীকে উদ্ধার করার জন্য মানবিকতার কারণেই সেখানে গিয়েছে জীবনের রিস্ক নিয়ে। এবং মেঘলা প্রমাণ করে দেবে আনন্দের কাছে সে সত্যি মনুষ্যত্ব সাথে একটি মানুষ যার মনুষ্যত্ব রয়েছে, সে বিরল নয়। যাই হোক, সেখানে থেকে অলরেডি মেঘলা মেসেজ করেছে আমাদের আদির কাছে যে এখানে কিন্তু 2 দিনের মধ্যে বিয়ে হতে চলেছে আর আমি লোকেশন পাঠাতে পারছি না, যে করেই হোক তোমাদেরকে আমি ফোন করে জানাবো এবং লোকেশন দিব, কিন্তু এখন তোমরা কিছুই করো না। এজন্য অনেক বেশি ঘাবড়ে আছে সকলেই। তো ভিউয়ার, সামনে পর্ব কেউ মিস করবেন না। কারা কারা চান আনন্দী দ্রুত সুস্থ হয়ে, আনন্দী দ্রুত বেরিয়ে আসুক এবং আমাদের আদি পূর্ণাঙ্গ সুস্থ হয়ে তার জ্ঞান ফিরে আসুক, অবশ্যই কমেন্টে জানাবেন। আগামী পর্বটি কেউ মিস করবেন না। জি বাংলার সাথেই থাকুন, আমাদের এই চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখুন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায়।